सेकेंड देरी ना लगे राजी টাকা নাই তাহলে আমার মতো সাদা জামা সাদা গেঞ্জি সাদা টুবি বইরা থাক এই অবস্থায় শহীদ হয়ে যাবি এই অবস্থায় আল্লাহর কবরে দাফন হয়ে যাবে আল্লাহর আইনে এবং এই জামা কাপুর অবস্থায় শহীদরা আল্লাহর আদালতে দাঁড়াবে কি ব্যাপার তোমার জামায় রক্ত লাগানো কেন ও আল্লাহ মোকাবেলা করতে গিয়া ইসলামের পতাকা উদ্দিন করতে গিয়া আমি তোমার রাস্তায় জীবন তারা বিলায় দিয়েছি আল্লাহ বলবে তারা যাও কোন হিসাব লাগবে না ফেরেশ তারা জান্নাতেরকে ভুলে এই জন্য অমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে আইসা আল্লাহ সে শাহাদাতের দোয়া করে আল্লাহুম্মা রিজুকনি শাহাদাতান ফি সাবিলি ওয়া জাআল মাউতি ফি বালাদি রাসূলি ও দয়ার মালিক আমাকে তুমি শাহাদাতের রিজিক দিও আর মুহাম্মাদের শহরে আমার মরণের পরে দাফনের ব্যবস্থা করিও মহরমের এক তারিখ ওমর ফারুক হজরের নামাজের ইমামতিতে দাঁড়াইছেন এমন সময় বেঈমানাই যা ওমরের উপর আক্রমণ শুরু করছে ওমর কান্না করে কয় আমার আঘাতটা কি বেঈমান করছে না কোন মুমিন সন্তান বলে আব্বা জান বেঈমান করেছে ওমর আলহামদুলিল্লাহ বলতেছে আমার দোয়া তো একটা কবুল হয়ে গেছে আল্লাহুম্মারজুকনি শাহাদাতান ফি সাবিলিক আমার আমার আর একটা দোয়া ছিল আমি রসুলের পার্শ্বে থাকতে চাই কিন্তু না নবীর পার্শ্বে আবু বকর এর পার্শ্বের জায়গা ঘরটার মালিক আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি হলেন এই জায়গার মালিক আরে আব্দুল্লাহ আমার সন্তান একটু চা আমার একটা দোয়া কবুল হইছে দ্বিতীয় দোয়াটা কবুল হবে কিনা আম্মা জানের কাছে গিয়ে একটু অনুমতি নাও আমার নবীয়াত আদুর করেছেন আজকে আমি মরিয়া যাইতেছি আমার দাফনটা কি রসূলের পাশে হবে কি না বড় মুতিটা আম্মা যারা আয়েশা যদি অনুমতি দেয় আমার গনে থাকার কোনো অধিকার নাই আম্মা জানের কাছে অনুমতির যখন চাওয়া হলো আম্মা জান নেকি বলে এতদিন আমার হুজুরার ভেতরে নবী যেখানে ঘুমাইতে ওই জায়গায় দাভ এরপরে আমার আব্বা আমার পাশে নবীর পাশে আছেন আমি আয়েশা আমার হুজরায় চলছি মোটামুটি খোলা মেলা কোন পেরেশানি নাই এখন রঙ্গর যদি আইসা এখানে দাফন হয় আমি তো খোলা মেলা চলতে পারবো না এবার তারপর আম্মা জান আয়েশা দেখে বলে আব্দুল্লাহ আমার নবী ওমরের এত মহব্বত করতেন যেই ওমরের কথায় আল্লাহ নিজে খুশি হইয়া কোরআন শরীফের মধ্যে আয়াত নাজিল করেছেন ও আব্দুল্লাহ যাও আমি আয়েশা আমার হুজরা ছেড়ে দিলাম আমি ভিন্ন জায়গায় একটু জীবন যাপন করব ওমরের আশাটা আমি ভঙ্গ করতে পারি না দাফনের ব্যবস্থা করে দাও আম্মা জানায়েশা ও এখন আপনারা যান যদি জরুরতে রুমের মধ্যে ঢুকেন অমরেন কানের ঘরে এতদিন ছিলেন বাবা এতদিন ছিলেন রহমতের নবী তখন তেমন খোলামেলা চলতে বাধা ছিল না এখন অমর আছে এখন একটু ঢেকে ঢুকে খুব সতর্কতার সাথে কোনো প্রয়োজনে ঢুকেন পদ্মা রক্ষা করার চেষ্টা করেন কারণ আল্লাহ খাসবান্দা যারা এরা মরে না এরা কবরেও ও চিন্দা করতে করতে চোখ নষ্ট জিব্বা নষ্ট গান নষ্ট এখন ভালো কথা শুনতে চায় না উল্টা নিয়ে ক্রিয়েট করে আঘাত করে ভাই তুমি বড় না কেন আদমের সাথে বলবে হুজুর নবীর সুন্নত তুমি মাথায় দেওয়া দরকার পারি না দোয়া করেন চেষ্টা করো কিন্তু গাদ্ধারে কি কয় টুপি মাথায় না দিলে অসুবিধা কি টুপির মধ্যেই কি ইসলাম দাড়ির মধ্যেই কি ইসলাম পোশাকের মধ্যে কি ইসলাম পর্দার মধ্যে কি ইসলাম কি পরিমাণ গাদ্ধার আমার রসুলের কথার সাথে কি পরিমাণ দূরত্ব আক্রমণ টুপির মধ্যে কি ইসলাম দাঁড়ির মধ্যে কি ইসলাম পোশাকের মধ্যে কি টুপিতে ইসলাম নাই দাড়িতে নাই পোশাকে নাই পর্দায় ইসলাম তোমার আব্বা কোন গুদামে আটকায় রেখেছে তালার চাবি দাও নিয়ম হইল আলেম পাইলে দোয়া চাই হুজুর যতই তাল বাহানা করি নামাজ পড়া দরকার একটু দোয়া করবেন আমি চেষ্টা করব হুজুর আমার মাথায় একটু দোয়া করেন ঘরে গেলে মায়ের সাথে মোলাকাত এই যুবক আল্লাহ কসম করে বললাম মা বাবারে কষ্ট দিয়ে আগাইতে পারবি না মা বাবার চোখের বানি দোয়া না থাকলে চেয়ারে বসতে পারতাম না তুমি বাবা পরীক্ষায় ভালো নাম্বার না মা বাবার দোয়া যদি না থাকতো সামনে আগাইতে পারত না এই টাকাওয়ালা ভাই মা বাবার চোখের পানি দোয়া না থাকলে টাকার মালিক হতে পারতেন না গাড়ি বাড়ি মালিক হতে পারতেন না সম্মানের চেয়ারে বসতে পারতেন না ওই মা বাবার থেকে তো আমি আগাই ওরে যুব মনটাকে বুঝাইও তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে নৌকায় বসে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে রাস্তায় গামছা পিছায় নামাজ পড়ে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না র্যাব আর্মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার দেখো নামাজ পরে তুমি কেন পারো বাবা আল্লাহর কাছে তৌফিক চাও আবু জাহালের মতো পাথর নিয়ে বসবা না ওমরের মতো মেজাজ নিয়ে বসো গুনার কথা স্মরণ করো আল্লাহর আজাব সহ্য করতে পারো না মনে মনে আমার মাওলাকে ডাক দাও ও আল্লাহ এই ময়দানে মনে হয় যেন আমার মতো অপরাধী কেউ নাই আমার অপরাধের খবর আমার মা জানলে দিকার জানাইতেন আপা জানলে আমাকে অপছন্দ করতেন আমার আপনজনেরা সবাই আমাকে তারায় দিত ও আল্লাহ আপনি জানার পরেও তো একবারও আমার উপরে রাগ করিয়া পানি বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই সূর্যের আরো বাপ বাপ বন্ধ করেন নাই চাঁদের আলো বন্ধ করেন নাই ও আল্লাহ আমার ঘুমের ঘরে কোন মুসিবত দেন নাই আজকে আমি বুঝতে পেরেছি গুনাহ করিয়া কবরে গেলে শাস্তি হবে কোরআন বলে হাসুরের ময়দানে শাস্তি হবে আজকে থেকে তৈরি হয়ে গেলাম আর নামাজ ছাড়ব না আর দাড়ি কাটব না রে আল্লাহ আর নবীর কুলিঘাত করব না ফিলিস্তিনি আমার যুব করে দেখছ বাবা মিডিয়ায় এক বাবা মানুষেরে আনন্দে মিষ্টি খাওয়ায় কয় তুমি মিষ্টি খাওয়াও কেন কয় আল্লাহর শুকর আমার সন্তান বেঈমানের দরবারিতে শাহাদাতের মর্যাদা নিয়া বিনা হিসাবে জান্নাতে চলে গেছে আমি মিষ্টি খাওয়াইয়া আমিও রেডি হইতেছি এই রাস্তা দিয়া আমিও জান্নাতে যেতে চাই قال النبی صل

কালেমার রশি লাগায় বলবে তুই মোহাম্মদ রে মানুনি কয় মানি দেরি করা যাবে না মোহাম্মদ যারা মানবে তাদের সাইজ করো আজকে দেখতেছো ফিলিস্তিন আসামে দেখতেছো মায়ানমারে দেখতেছো মুসলমানদের টার্গেট করে এক এক করে সামনে আগাইতেছি এই জন্য বলি আর ওদের বিপদে খুশি হইও না রে মুসলমান কাফনের কাফর কিনে मते जमेंट सेकेंड अट्ठेरी लग ना लगे তাহলে আমার মতো সাদা জামা সাদা গেঞ্জি সাদা টুবি বইরা থাক এই অবস্থায় শহীদ হয়ে যাবি এই অবস্থায় আল্লাহর কবরে দাফন হয়ে যাবে আল্লাহর আইনে এবং এই জামা কাপুর অবস্থায় আল্লাহর আদালতে দাঁড়াবে কি ব্যাপার তোমার কাফন নাই জামায় রক্ত লাগানো কেন ও আল্লাহ বেইমানের মোকাবেলা করতে গিয়া নবীজির দিন ইসলামের পতাকা উদ্দিন করতে গিয়া আমি তোমার রাস্তায় জীবন তারা বিলায় আল্লাহ বলবে তারা হিসাব লাগবে না ফেরেশ তারা জান্নাতেরকে ভুলে এই জন্য অমরের মতো বন্দা নবীর কল্লা কাটতে ঈশা আল্লা তার আমল ভাবে কবুল কাছে শাহাদাতের দোয়া করে আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলি ওয়া জাআল মাউতি ফি বালাদি রাসূলি ও দয়ার মালিক আমাকে তুমি শাহাদাতে রিজিক দিও মুহাম্মদের শহরে আমার মরণের পরে দাফনের ব্যবস্থা করিও মহার্নমের এক দাঁড়াইছেন এমন সময় বেইমান উপর আক্রমণ শুরু করছে ওমর কান্না করে কয় আবার আগাতটা কি বেইমান করছে না কোনো মুমি সন্তান বলে আব্বা বেঈমান বেইমান করেছে উমর আলহামদুলিল্লাহ বলতেছে আমার দোয়া তো একটা কবুল হয়ে গেছে আল্লাহুম্মা যুননি শাহাদাতান ফি সাবিলিক আমার আর একটা দোয়া ছিল আমি রসুলের পাশে থাকতে চাই কিন্তু না নবীর পাশে আবু বকর এর পাশে জায়গা ঘটটার মালিক আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তুমিই হলে ওই জায়গার মালিক এরে আব্দুল্লাহ আমার সন্তান আম্মা জানের কাছে গিয়ে একটু অনুমতি নাও আমার নবিয়া তো আদর করেছেন আজকে আমি মরিয়া যাইতেছি আমার দাফনটা কি রসুলের পাশে হবে কি না একটু অনুমতি নাও আম্মা জানা এসে যদি অনুমতি না আমার ওখানে থাকার কোন অধিকার নাই আম্মা জানের কাছে অনুমতির যখন আমার হুজুরার ভেতরে নবী যেখানে ঘুমাইতে ওই জায়গায় দাভ এরপরে আমার আব্বা আমার পাশে নবীর পাশে আছেন আমি আয়েশা আমার হুজরায় চলছি মোটামুটি খোলা মেলা কোনো পেরেশানি নাই এখন অমর যদি আইসা এখানে দাফন হয় আমি তো খোলা মেলা চলতে পারবো না এবার তারপর আম্মা জান আয়েশা দেখে বলে আব্দুল্লাহ আমার নবী অমরের এত মোহ্বত করতেন যে অমরের কথায় আল্লাহ নিজে খুশি হইয়া কোরআন শরীফের মধ্যে আয়াত করেছেন ও আব্দুল্লা যাও আমি আয়েশা আমার ছেড়ে দিলাম আমি ভিন্ন জায়গায় একটু জীবন যাপন করব। অমরের আশাটা আমি ভঙ্গ করতে পারি না দাফনের ব্যবস্থা করে দাও আম্মা জান আয়েশা অনুমতি দিছেন এখন আম্মা জান যদি জরুরতে রুমের মধ্যে ঢুকেন অমরের এতে কালের ঘরে ছিলেন বাবা এতদিন ছিলেন রহমতের নবী তখন তেমন খোলামেলা চলতে বাধা ছিল না এখন অমর আছে এখন একটু ঢেকে ঢুকে খুব সতর্কতার সাথে কোনো প্রয়োজনে ঢুকেন পর্দা রক্ষা করার চেষ্টা করেন কারণ আল্লাহ খাসবান্দা যারা এরা মরে না এরা কবরেও অ এরে নবীর উন্নতির দল এর যুদ ও মতো আল্লাহর কাছে বলো আল্লাহ সাহা মা করব মা বাবারে কত কষ্ট দিছি মা বাবায় কত কান্না করেছেন আজকে থেকে তওবা করলাম মা বাবারে কষ্ট দিব না আলেমদের বিরুদ্ধে কত করেছি আল্লাহ বেজার হয়েছেন। আজকে থেকে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব বিরোধিতা করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে স্বরতন্ত্র করব না দারি কাটব না বেপরদায় চলব না নবীর সুন্নাত অনুযায়ী চলব ও পন্ডার আরবের আম্মা জানেরা আপনাদের মতো কত না পর্দা করে স্বামীর সন্তান গুলোকে আদর্শ মানুষ বানায় এই যুবকেরা ডাক্তার হও তবে আদর্শওয়ালা ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও তবে আদর্শ ইঞ্জিনিয়ার হইও কোরআনটা পড়াশি ও সিভাবে পোড়াণ জানেরা আপনাদেরও দোয়া লাগবে চেষ্টা লাগবে সন্তানের জন্য দোয়া করতে হবে বেলার নামাজ পড়ে অমুরব্বীরা আপনাদের মতো কতগুলারা লাঠি দিয়ার পরে মসজিদে গিয়া গিয়া নামাজ পড়ে আপনারা কেন পারবেন না শেষ কথা আল্লাহর কাছে চেষ্টার জন্য আত রক্ষা করে চলেন আল্লাহর কাছে কান্না করেন আল্লাহর কাছে বিনয়ের সাথে বলেন আল্লাহ আমি এতদিন শয়তানের দোকায় পরে গুণা করেছি আজকে থেকে আর গুণা করবো না নামাজ সারব না কারিকাত গোনা বিপদদায় চলবো না মা বাবাকে কষ্ট দেব না উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নাত অনুযায়ী চলবো তওবা করার যদি নিয়াত হয় মুনাফিকের দুর্বলতা যদি না থাকে কাটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবা করে মজবুত হইইয়া চলার মত তৌফিক দান করেন আমি الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم إنا نسألك رزقك والجنة ونعوذ بك من سخطك والنار، اللهم اكفناهم بما شئت، اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم، إنا كفيناك المستهزئين. اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تزهد قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب ربنا هب لنا من ازواجنا وذريتنا

গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ এরপর নাই আপনার রহমতের দরজা অনেক বড় ও আল্লাহ আপনার ছেলে মেয়ে কিছুই নাই আমরা আপনার আদরের গোলাপ আপনার মহাব্মতের উম্মত আমরা তবার নিয়তে হাত তুলেছি আর গুনাহ করব না মেহরবানি করে আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনা মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ আজকের মাহফিল করে নেন